হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। দুই মেয়েকে নিয়ে দেখো বাইরের পরিবেশটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, এতটা শান্ত। সকালের টাইমটা একটু শান্তই থাকে। আরও আজকে সানডে, এই ভিডিওটা আমি কালকে করেছিলাম, আজকে পোস্ট করলাম, মানে সানডেতে করেছি, মানডেতে পোস্ট করেছি। আমি রান্নাঘরে চলে এসেছি, একটু পোলাও আর একটু মাটন কষা করব, তাই তার জন্য এসেই আমি কিন্তু ভাতটা বসিয়ে দিয়েছি। আর কি পোলাওয়ের যা যা লাগে সেগুলো নিয়ে, আর হ্যাঁ ঘিয়ে ভাজতে হবে, ঘিয়ে ভাজলে কিন্তু গন্ধটা খুবই সুন্দর আসে। আর আমি এখানে নিয়েছিলাম গোবিন্দভোগ চাল, আর ঘিটা আমার বাড়িতেই বানানো। ঘিয়ের রেসিপি পেতে হলে অবশ্যই কমেন্টসে জানিও যে দিদি তুমি ঘরোয়া পদ্ধতিতে কেমন করে ঘি বানাও, আমি তোমাদের কমেন্টসে বলে দেব। আর দেখো আমি এখানে কিশমিশটা কিন্তু ভাজিনি, কিশমিশটা ভাজলে তিতকুটে ভাব চলে আসে, ওই কারণে আমি কিশমিশটা ভাজিনি। এখানে আমি অল্প হলুদ দিয়েছি, লবণ আর চিনি পরিমাণ মতন। তোমরা যেরকম পরিমাণে বানাবে সেরকম পরিমাণে নিয়ে নেবে সব কিছু। আমি কিন্তু রান্না বসিয়ে দিয়ে সব কাজ করেছি, কেন কি অতটা সময় ছিল না আগে। অবশ্য সানডেতে একটু লেট করে ঘুম থেকে ওঠা হয়, তাই আর কি একদিকে রান্না একদিকে কাজ, তাই আর কি করেছিলাম। এদিকে আমি ভাতটা বসিয়ে দিয়ে তারপরে কিন্তু ওদিকে ঘরে ঝাড়ু পোছা খাওয়ানো বাচ্চা সব কিছু করতে হয়েছে আমার। আজকে ফৌজিবাবু অবশ্য বাড়িতে ছিল, ও ওর কাজ নিয়ে বসে পড়েছিল। এদিকে দেখো আমি কিন্তু জলটা আগেই গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তোমরা সবাই কম বেশি জানো পোলাওতে যতটা চাল তার ডবল পরিমাণ জল নিতে হয়। আমি কিন্তু এখানে রাইস কুকারে বানাচ্ছি, তোমরা চাইলে কড়াইতেই বানাতে পারো, ওই পরিমাণেই জল নেবে, যেটুকু চাল সেটুকু জলই নেবে। আমি এখানে দেখো কথা বলতে বলতে রাইস কুকারে কিন্তু বেশি সময় লাগে না, আমি একবার দেখিয়ে দিয়েছি। এদিকে দেখো আমি কিন্তু মেয়েকে খাওয়াতে চলে এসেছি, ছোট মেয়েকে, বড়টা ওকে খা খেলনা সব বের করে দিচ্ছে। এদিকে দেখো তোমাদের দাদা ভাই কিন্তু তার কাজ নিয়ে বসে পড়েছে। একটা ছুটির দিন পায় সেদিন সারা দিনই এই পেন্টিংয়ের পিছনে দেয়, কি আর বলবো। এদিকে আমরা ব্রেকফাস্টও করিনি, তাই আমি একটা আম কেটে নিয়েছিলাম, ওদিকে দুধ গরম বসিয়ে দিয়েছিলাম। দেখো আমার কিন্তু একটু একটু রাগ হচ্ছিলো, তোমাদের দাদা ভাই পেন্টিং করছিলো তাই, কিন্তু কি আর করার, শখের কাজ সে তো করবেই। আমি এখানে চলে এসেছিলাম কিচেনে, ওদিকে খেয়ে দিয়ে তারপরে কিন্তু আমি মাংসটা ম্যারিনেট করতে এসেছি। এখানে মাংসটা ম্যারিনেটের জন্য আমি মশলা, দই, হলুদ, লবণ, তেল সব কিছু দিয়েই ম্যারিনেট করে রাখবো। একটু ক ক রসুন দিয়েছিলাম, কেন কি রসুনটা একটু ফৌজিবাবু ভালোই খায়, গোটা রসুন দিইনি আমি, এখানে রসুনের কোয়া ছাড়িয়ে তারপরে দিয়েছি। তোমরা চাইলে গোটা রসুনও দিতে পারো। দেখো মাংসটা ম্যারিনেট করে কিন্তু আমি চলে গেছিলাম স্নান করতে। স্নান করে এদিকে রেডি হয়ে আবার আমি যাব এবার মাংসটা রান্না করতে।
স্নান করতে করতে ওদিকে ম্যারিনেট আমার আধা ঘন্টা সময় লেগে গেছিলো। ওদিকে আধা ঘন্টা মাংসটা ম্যারিনেট করা ছিল। আর এদিকে দেখো আমি স্নান করে একটু ক্যামেরার সামনে এসে করছিলাম যে দেখো কেমন লাগছে আমাকে। এদিকে দেখো আমি তেলটা বসিয়ে দিয়ে গরমও হয়ে গেছে, আমি পেঁয়াজটা ভাজতে শুরু করে দিয়েছি। আর তেলের মধ্যে গোটা লঙ্কা আর একটু গোটা জিরে দিয়েছি। তোমরা চাইলে এখানে গোটা গরম মশলাও দিতে পারো, আমি আর কি গোটা গরম মশলা দিইনি এখানে। তেল পেঁয়াজটা ভাজা হয়ে গেলেই কিন্তু আমি এখানে মাংসটা দিয়ে দিয়েছি। মাংসটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম। মাংস দিয়ে এতটা জল বেরিয়েছে, আমি মানে জলটা শুকাতে শুকাতে আমার আধা ঘন্টা এক ঘন্টা লেগে গেছে। আর এর মধ্যেই কিন্তু মাংসটা সিদ্ধ হয়ে গেছিলো। আমি এখানে আলুটা আর ম্যারিনেট করিনি ওর সঙ্গে, আমি আলুটা ডাইরেক্ট দিয়ে দিয়েছি। দেখো এখানে কিন্তু টমেটোও দিয়েছি, তোমরা চাইলে টমেটো না দিতেও পারো, কেন কি দই দেওয়া ছিল। দেখো আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, পুরো মাটন থেকে পুরো জল বেরিয়ে গেছে এদিকে। আর আলুটাও কিন্তু এখন আমার বয়েল হয়নি, আমি দেখছিলাম আলুটা বয়েল হয়েছে কি না। মাংসটা কিন্তু আমি কষার আগেই সিদ্ধ করে নিয়েছি। এদিকে লঙ্কার গুঁড়ো দিয়েছি, আমি মিক্সিতে একটু লঙ্কা বেটেও নিয়েছিলাম, কিন্তু ওপর থেকে একটু লঙ্কার গুঁড়োও দিয়ে দিয়েছি, ঝাল হয়নি তার জন্য। তোমরা তোমাদের পরিমাণ মতন লঙ্কাটা দেবে, আমাদের কিন্তু তোমাদের দাদাভাই একটু লঙ্কাটা বেশিই খায়। এদিকে দেখো কষা হচ্ছে, কষা আর একটু ঝোল রয়েছে। দেখো কেমন কালার হয়েছে, কালার দেখেই তো তোমাদের ফৌজিবাবুর জিভে জল এসে গেছে। এদিকে আমি কষা একটু তুলেছিলাম, কেন কি তোমাদের দাদাভাই কষা খেতে খুবই ভালোবাসে, তার জন্য কষা। আর আলুও তুলে রেখেছিলাম, আলু সিদ্ধ হয়ে গেছিলো অলরেডি, তার জন্য এই আলুগুলো সিদ্ধ হয়নি, তাই আর কি এখানে রেখে দিয়েছিলাম কষাতে। বেশি আমি জল দেবো না। দেখো আমি কষা কিন্তু তুলে জল ঢেলে দিয়েছি। আমি এখানে জলটা ফুল আছে শুকিয়ে নেব, কেন কি মাংসটা আমার সিদ্ধই হয়ে গেছে। দেখো এদিকে তোমাদের দাদাভাইয়ের খিদে পেয়েছিল, তাই একটা রুটি আর কষা মাংস নিয়ে বসে পড়েছে, আর সঙ্গে আমিও একটু খাচ্ছিলাম। দেখো আমার কিন্তু হয়ে গেছে মাংসটা। আমি এখানে গুঁড়ো মশলা দিয়েছি, বাড়িতেই করা এই গুঁড়ো মশলাটা, গোলমরিচ, গরম মশলা আর জিরে ভাজা করে আমি গুঁড়ো করে রাখি সব তরকারিতে আর কি দেওয়ার জন্য। মাংসর কালারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানিও। আর তোমরা এরকমভাবে খাসির মাংস কে কে রান্না করো সেটাও আমাকে জানিও, আর কোনো পদ্ধতি থাকলে সেটাও আমাকে জানিও। আর আমার মতন কে কে রান্না বসিয়ে দিয়ে বাড়ির কাজ করো সেটাও জানিও। দেখো আমাদের কিন্তু খেতে খেতে দুটো বেজে গেছিলো। আমি এখানে ভাত বেড়ে নিচ্ছিলাম, আর মাংস আর কিছুই বানাইনি আমি, এখানে পোলাও আর মাটনই করেছিলাম। আর এখানে তোমাদের দাদা ভাইকে খেতে দিয়েছি।
তাহলে এই পর্যন্তই। আর অবশ্যই কমেন্টসে জানিও কেমন হয়েছে ভিডিওটা।